শখের সেলাই পেজে আপনাদের স্বাগতম। আমি এই যে একটি সুন্দর লেস তৈরি করেছি, দেখুন এই লেসটি কত সুন্দর। এই যে এই লেসটি আমি তৈরি করেছি। এই লেসটি আপনারা আপনাদের ওড়নার কিনারায় বা চাদর, শাড়ি কিনারে এই লেসটি আপনারা লাগিয়ে নিতে পারেন। দেখুন লেসটি কত সুন্দর। আর এই লেসটি কীভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদের দেখাবো। আমি এইখানে 9 তার সুতা নিয়েছি। দেখুন এই সুতোটাকে আমি এইভাবে আঙুলের সঙ্গে পেঁচিয়ে নেব। এই যে ঠিক এইভাবে আঙুলের সঙ্গে পেঁচিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে এই সুতোটাকে এইভাবে পার করে নেব। এই যে ঠিক এইভাবে পার করে নিয়ে এখানে আমি একটি হাফ লং গেঁথে নেব। এইভাবে একটি হাফ লং গেঁথে নেব এবং এবার আমি আঙ্গুল থেকে এই সুতাগুলোকে বের করে নেব। এই যে বের করে নিয়ে আমি একটু এটা টেনে নেব, নিয়ে এই ঘরের মধ্যে যতগুলো হাফ লং আনবে আমি প্রতিটি এই ঘরটা সম্পূর্ণ করব হাফ লং গেঁথে। এই যে দেখুন এভাবে হাফ লং গেঁথে নিয়ে আমি এটাকে সুন্দর গোল করে নেব। এই যে দেখুন আমার গোল করা হয়ে গিয়েছে। আমি এবার এটাকে এখানে এইভাবে জুড়ে দেব। এই যে এভাবে জুড়ে দিলাম। এখন দেখুন এই প্রতিটা চেনের মাথায় আমি একটি করে এখানে আমি একটি তিনটি চেন গেঁথে নিব। এইটাকে আমি একটি লং ধরে নেব এবং এই প্রতিটি মাথার চেনের মাথায় একটি একটি করে এভাবে আমি লং গেঁথে নেব। দেখুন এইভাবে একটি একটি করে আমি লং গেঁথে নেব এবং এইভাবে প্রতিটা চেনের মাথায় আমি একটি করে লং গেঁথে নেব। ঠিক এই পর্যন্ত অর্ধেকটা পর্যন্ত আমি একইভাবে লং গেঁথে নেব। এই যে আমার হয়ে গিয়েছে। এবার আমি এই মাথায় তিনটি, দেখুন প্রতিটা লং কমপ্লিট। এবার আমি এই মাথায় আবারও তিনটি চেন গেঁথে নেব। তিনটি চেন গেঁথে নিয়ে আমি এটাকে এভাবে ঘুরিয়ে নিব। নিয়ে তিনটি চেনের সঙ্গে আমি আরও দুইটি চেন গেঁথে নেব। নিয়ে এইভাবে আমি আগের যে লংটি গেঁথেছি সেই লংয়ের মাথায় আমি আবারও লং গেঁথে নেব একটি। নিয়ে এবার আমি প্রতিটি লং শেষে দুটো করে চেন দেবো। একটি লং, দুটো চেন, আবারও একটি, লং, 1 2, দুটো চেন, এভাবে আমি সম্পূর্ণটা করে নেব। এই যে আমার এটা কমপ্লিট হয়েছে এই লাইনটা। এবার আমি সুতাটা পরিবর্তন করে নেব। দেখুন আমি কিভাবে সুতাটা পরিবর্তন করে নিচ্ছি। এইভাবে আমি সুতাটা পরিবর্তন করে নেব। নিয়ে এইখানে আবারও তিনটি চেন গেঁথে নেব। ঠিক এইভাবে আমি আবারও এখানে তিনটি চেন গেঁথে নেব। এই যে দেখুন আমি তিনটি চেন গেঁথে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে এই প্রতিটি ঘরের মধ্যে এইভাবে দুটো করে লং গেঁথে নেব। এই যে এইভাবে দুটো বা তিনটা আপনারা যেভাবে নিতে পারেন, দুটো নিলেই বেশি ভালো হবে। এই যে দুটো নিয়েছি এবং তারপরে এই যে লংটা আছে এই লংয়ের মাথায় এইখানে আরও একটি লং গেঁথে নেব। এই যে আবারও দুটো লং, এই যে দুটো লং, তারপরে আবারও এই লংয়ের মাথায় এখানে আরও একটি লং আমরা এভাবে গেঁথে নেব। এভাবে পুরোটা কমপ্লিট করে নেব। আমার এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই মাথা থেকে আগের যে সুতাটা ছেড়েছিলাম সেই সুতাটা এখানে আমি আবারও এই যে এইভাবে এই যে আমি এখানে এখন এই সুতাটা নিয়ে এখানে একটি চারটি চেন, তিনটি অথবা চারটি চেন আপনারা গেঁথে নিতে পারেন। আমি চারটি চেন তৈরি করে নিলাম। নিয়ে দেখুন এই জায়গাটার মধ্যে দিয়ে আমি এটাকে একটি ফুলের মতো তৈরি করে দিচ্ছি। দেখুন এই তো। তারপরে আমি আবারও একটি চেনের মধ্যে এই যে হাফ লং গেঁথে নিলাম। পরের যে চেনটি আছে দেখুন এর মধ্যে দিয়ে আমি আবারও হাফ লং তৈরি করে নেব। দেখুন এভাবে হাফ লং গেঁথে নিয়ে এর মাথায় আমি চারটে চেন তৈরি করে দেব। এই যে চারটে চেন করে নিয়ে দেখুন একটু টান দিলে এখানে একটু ফাঁকা জায়গা হচ্ছে, এর মধ্যে দিয়ে আমি আবারও এইটাকে এভাবে জুড়ে দেব। দিলে দেখুন কি সুন্দর ফুলের মতো হয়ে যাচ্ছে। এই যে একটি হাফ লং, আবার একটি হাফ লং, হাফ লংয়ের মাথায় চারটি চেন দিয়ে তারপরে আমি এখানে এটাকে এইভাবে জুড়ে দেবো। দেখুন এই যে দেখুন কত সুন্দর ফুলের মতো হয়ে যাচ্ছে। এভাবে পুরোটা করব। এই যে দেখুন আমার এই লেসটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই সুতোটাকে কেটে নেব। এই তো দেখুন কত সুন্দর লেস। তো বন্ধুরা আমার এই শখের সেলাই পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই পেজটিতে লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।